ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। আমার মাঝে মধ্যে মনে হয়, ভগবান কেন নারী পুরুষ আলাদা করে সৃষ্টি করলেন? ভগবান কেন এই স্বামী স্ত্রী সৃষ্টি করে সৃষ্টির রক্ষার চেষ্টা করলেন? স্বাভাবিকভাবেই ভগবান থেকে যদি সমস্ত সৃষ্টি হয়ে থাকে, তাহলে তো সেই একই প্রক্রিয়ায় একজন থেকে আর একজন হতে পারত। তা না করে তিনি নারী পুরুষের সৃষ্টি করলেন, স্বামী স্ত্রী সৃষ্টি করলেন। বহুদিন আগের কথা, পশ্চিমের একটা আশ্রমে গিয়ে এক সাংবাদিক দেখলেন সেখানে নারী গিজগিজ করছে, পুরুষের সংখ্যা নিতান্ত নগণ্য। তো সাংবাদিক মহারাজকে জিজ্ঞেস করলেন, আপনার আশ্রমে এত মহিলাদের আগমন কেন? মহারাজ বললেন, আমি একজন পুরুষ, তাই নারী আমার আকর্ষণে আসে। বিশ্বাস করো, এরা সবাই আমাকেই দেখতে আসে। এরা সবাই একজন পুরুষের ভালোবাসা চায়। এরা বাইরে এমনকি নিজের ঘরে পুরুষের ভালোবাসা চায়। তাই এরা সবাই আমার কাছে ছুটে আসে। সমস্ত নারী পুরুষের কাছে ছুটে যায় আর পুরুষ নারীর কাছে ছুটে যায়। আসলে কি জানো, এই নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদ নেই। এই ভেদ বুদ্ধি আমরাই মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আমরা ছোটবেলা থেকে কাউকে মেয়ে ভাবতে শিখিয়েছি, কাউকে ছেলে ভাবতে শিখিয়েছি, নারী পুরুষের মধ্যে কাজের পার্থক্য করে দিয়েছি, পোশাকের পার্থক্য করে দিয়েছি। একটা বাচ্চা মেয়ের কাছে গাছে ওঠা মানা, কিন্তু ছেলের ক্ষেত্রে এই মানা নেই, সে গাছে উঠতে পারে। একটা ছেলে যখন কান্না করে আমরা বলি, মেয়েদের মতো শুধু কান্নাকাটি করছো কেন? অর্থাৎ মেয়েরা কাঁদতে পারে, ছেলেদের কান্নাকাটি করা শোভা পায় না। আমরা ছেলেকে সাহসী হতে বলেছি, মেয়েদেরকে সাহস দেখাতে নিষেধ করেছি। এরা দুজনেই একই মাতা পিতার সন্তান, এদের দুজনের মধ্যেই সেই একই মাতা পিতার রক্ত বইছে। কিন্তু একজন হয়তো মায়ের মতো চেহারা পেয়েছে, আর একজন হয়তো পিতার মতো চেহারা পেয়েছে, কিন্তু দুজনের মধ্যেই আছে সেই একই মাতা পিতার রজঃ বীর্য। দেখো, আমি একজন পুরুষ, তাই আমি মেয়েদেরকে ভালোবাসি। এই ভালোবাসা আমার সহজাত। সৃষ্টির প্রথমেই প্রজাপতির মধ্যে মিলনের ইচ্ছে জেগেছিল, তাই তিনি নিজেকে পুরুষ ও নারীতে ভাগ করেছিলেন। তাই বলে ভেবো না আমি তোমাদের মতো পুরুষকে ভালোবাসি না, আমি সমস্ত পুরুষকেও ভালোবাসি। তার কারণ হচ্ছে এই পুরুষের মধ্যেই আছে অর্ধেক নারী, আবার নারীর মধ্যে আছে অর্ধেক পুরুষ। তাই এদের কাউকেই আমি পূর্ণ পুরুষ বা পূর্ণ নারী বলে ভালোবাসি না। আমি সবাইকেই অর্ধেক নারী ভেবে ভালোবাসি, কেননা আমার ধর্ম হচ্ছে ভালোবাসা, আর আমি হচ্ছে পূর্ণ পুরুষ। মানুষ ভালোবাসার কাঙাল, আর পূর্ণ ভালোবাসা একজন পূর্ণ পুরুষই দিতে পারে। তাই এরা সবাই আমার কাছে ছুটে আসে। আসলে পূর্ণ পুরুষ নিজেকে ভগবান বলে পরিচয় দিতেন। আজ আর তিনি হয়তো নেই, কিন্তু তার কথাগুলো রয়ে গেছে। মহারাজের আশ্রম থেকে ফিরে এসে সাংবাদিক ভাবছিল, ভগবান কেন মানুষকে এমনকি সমস্ত জীবজন্তুকে নারী পুরুষে ভাগ করেছেন, আর নারী পুরুষের মিলন ক্রিয়াই বা কে শেখালেন? ভগবান নিজে নারী না পুরুষ না উভলিঙ্গ তা জানা যায় না। শাস্ত্রমতে তিনি পুরুষ, প্রত্যেকের শরীর হচ্ছে নারী আর ভেতরটা হচ্ছে পুরুষ। শরীরকে বলা হয় প্রকৃতি আর আত্মা হচ্ছেন পুরুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা সময় তো ছিল যখন নারী পুরুষ বলে কিছু ছিল না। আমাদের শরীরের মৃত্যুর পরেও হয়তো আমাদের এই লিঙ্গ ভেদ থাকবে না, এমন হতে পারে। পূর্বজীবনে আমি নারী ছিলাম, এই জন্মে আমি পুরুষ হয়েছি। আবার উল্টোটাও তো হতে পারে। প্রশ্নটা হচ্ছে, ভগবান কেন নারী পুরুষের ভেদ করলেন বা নারী পুরুষ আলাদা করে সৃষ্টি করলেন?
এই প্রশ্নের জবাব খুঁজতে খুঁজতে নজরে পড়ল বৃহদারণ্যক। সেখানে বলা হচ্ছে পুরুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য নারীর বা প্রকৃতির সৃষ্টি করা হয়েছে। উপনিষদে বলা হচ্ছে সমস্ত সূক্ষ্ম বস্তুর সমষ্টিতে যিনি অভিমানী তাকে বলা হয় হিরণ্যগর্ভ। সমস্ত সূক্ষ্ম বস্তুর সমষ্টিতে যিনি অভিমানী তাকে বলা হয় হিরণ্যগর্ভ। আর স্থূল বস্তুর সমষ্টিতে যিনি অভিমানী তিনি হচ্ছেন বিরাট পুরুষ। স্থূল বস্তুর সমষ্টিতে যিনি অভিমানী তিনি হচ্ছেন বিরাট পুরুষ। হিরণ্য কথাটার অর্থ সুবর্ণ, আর হিরণ্য গর্ভ বলতে বোঝায় ব্রহ্মা। বৃহদারণ্যকের প্রথম অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণে বলা হচ্ছে শরীর ইত্যাদি সৃষ্টির পূর্বে বিভিন্ন দেহ সমষ্টিরূপ এই জগৎ হস্ত পদাদি যুক্ত পুরুষাকার প্রথম জাত বিরাট পুরুষ রূপেই ছিল। অর্থাৎ পৃথক পৃথক আত্মাভিমানী প্রাণীবর্গ তখনও সৃষ্টি হয়নি। সেই বিরাট পুরুষ ভাবতে লাগলেন এবং উচ্চস্বরে বলতে লাগলেন, আমি কে, আমার স্বরূপ কি? কিন্তু দেহ ইন্দ্রিয় সমষ্টিরূপ আপনা থেকে তিনি ভিন্ন কিছু দেখতে পেলেন না। অর্থাৎ নিজেকে ছাড়া তিনি আর কাউকেই দেখতে পেলেন না। তখন তিনি অহম অস্মি সঃ, অহম অস্মি সঃ, আমি হই সেই, এই কথা প্রথমে উচ্চারণ করলেন। যেহেতু তিনি পূর্ব সংস্কার অনুযায়ী নিজেকে আমি বলে নির্দেশ করলেন, সেই জন্য তিনি আমি এই নামধারী হলেন। আর সেই থেকেই আমরা সবাই আমি হয়ে গেলাম। আমরা সবাই আমি। এর থেকে মনে হয় বা অনুমান করা যায় আমি এই কথাটা আমাদের সবার কারণ স্বরূপ সেই বিরাট পুরুষের নাম। এরপরে যা কিছু নাম রূপের সৃষ্টি হয়েছে তা সবই আমি এর পরে এসেছে। তো আমি বলতে সেই প্রথম পুরুষকে বা ব্রহ্মাকে বোঝানো হয়। উপনিষদে বলা হচ্ছে সমস্ত সূক্ষ্ম বস্তু সমষ্টিতে যিনি অভিমানী তাকে বলা হয় হিরণ্যগর্ভ। আর স্থূল বস্তু সমষ্টিতে যিনি অভিমানী তিনি হচ্ছেন বিরাট পুরুষ। এই উভয়কেই বলা হয় প্রজাপতি। তো বলা হচ্ছে এই প্রজাপতি ভয় পেলেন।
তিনি আর কাউকেই দেখতে পাচ্ছেন না। আজও লোকে একা একা থাকতে ভয় পায়। তো সেই বিরাট পুরুষ আবার চিন্তা করতে লাগলেন, আমি হতে ভিন্ন তো কেউ নেই, তখন কাকে আমি ভয় পাচ্ছি? আমি হতে ভিন্ন তো কেউ নেই, তাহলে কাকে আমি ভয় পাচ্ছি? এই ভাবনার ফলেই তার ভয় দূর হয়ে গেল। উপনিষদের এই কথাগুলো থেকে আমরা দুটো জিনিস দেখতে পাই। এক হচ্ছে মানুষের স্বভাব হচ্ছে নিজেকে জানা, অর্থাৎ আমি কে। দ্বিতীয়ত হচ্ছে ভয়, যা সে জন্ম থেকেই মনের মধ্যে বহন করে নিয়ে চলেছে। জন্ম জন্মান্তর ধরে এই ভয় তাকে তাড়া করে নিয়ে চলেছে। এই জন্য বলা হয় হিরণ্য গর্ভের মধ্যে ছিল ভয়, আর আজও জীবকুলের মধ্যে সেই ভয়। এর থেকে অনুমান করা যায় হিরণ্যগর্ভ সংসারাতীত নন। হিরণ্যগর্ভ আমাদেরই মতো সংসারী ছিলেন, তা না হলে তার মধ্যে ভয়ের উদ্রেক হতো না। আবার এই ভয়ের নিষ্পত্তি কি করে হবে? এই প্রশ্নের উত্তর আছে এই বৃহদারণ্যক উপনিষদের মধ্যেই। জ্ঞানের সাহায্যে অজ্ঞানের নাশ হয়, জ্ঞানের উদয়ে ভ্রমজনিত ভয়াদির নাশ হয়, যেমন বিরাট পুরুষের হয়েছিল। এই বিরাট পুরুষ যখন দেখলেন তিনি ছাড়া আর কেউ নেই, তার মধ্যে যখন এই জ্ঞানের উদয় হলো, তখন তার মধ্য থেকে সমস্ত ভয় দূরীভূত হয়ে গেল। সুতরাং এই বিরাট পুরুষ নিশ্চয়ই আমাদের মতো সংসারী পুরুষ ছিলেন। আরও একটা কথা এর থেকে বোঝা যায়, অদ্বৈত জ্ঞান লাভ হওয়ার ফলেই ভয় দূরীভূত হতে পারে। অদ্বৈত জ্ঞান লাভ হওয়ার ফলেই ভয় দূরীভূত হতে পারে। যতক্ষণ দ্বৈত জ্ঞান থাকবে ততক্ষণ আশঙ্কা থাকবে। দ্বৈত জ্ঞান আসলে আশঙ্কা তৈরি করে থাকে। দ্বৈত জ্ঞান অনুমান ছাড়া কিছু নয়। দ্বৈত জ্ঞান অনুমান ছাড়া কিছু নয়। তথাপি দ্বৈত জ্ঞানের কারণেই আমাদের ভয়ের জন্ম হয়ে থাকে, আর অদ্বৈত জ্ঞান হলে সমস্ত ভয়ের নিষ্পত্তি হয়ে যায়। এখন কথা হচ্ছে, হিরণ্যগর্ভ সংসার অন্তর্গত হলেও আমাদের সাথে তার একটা পার্থক্য আছে। আমরা হিরণ্যগর্ভের ন্যায় স্বরূপত ব্রহ্ম হলেও আমাদের উপাধি সকল অত্যন্ত মলিন, কিন্তু হিরণ্যগর্ভের উপাধি অতি বিশুদ্ধ। সুতরাং তিনি সাধারণ জীবের উপাস্য, ব্রহ্ম সাধারণ জীবের উপাস্য।
তো ব্রহ্মার মধ্যে আনন্দ নেই, তিনি নিঃসঙ্গ, আর নিঃসঙ্গ অবস্থায় কেই বা সুখী হয়। তাই তিনি সঙ্গীর অভিলাষ করলেন। নিজের মধ্যে এই সংকল্প হেতু স্বামী স্ত্রী আলিঙ্গিত হয়ে যে পরিমাণ হয় তিনি সেই পরিমাণ হলেন, অর্থাৎ নিজেকে দ্বিধা বিভক্ত করলেন। এখন কথা হচ্ছে, ব্রহ্মা যখন নিজেকে দ্বিধা বিভক্ত করলেন তখন কি ব্রহ্মা নাশ হয়ে গেল? এখন শুধুই নারী পুরুষ হলেন, ব্রহ্মা বলে কিছু থাকলো না? ব্যাপারটা এমন কিন্তু নয়। দেখুন, দুধ থেকে দই হতে পারে, দুধ স্বরূপের বিকৃতি ঘটে দুধ থেকে দই হয়, কিন্তু এই দুধ উত্তাপের ফলে দ্বিধা বিভক্ত হয়, তখন দুধের উপরে ভাসে স্বর, নিচে দুধ যেমন ছিল তেমনই থাকে, ওপরে স্বর ভাসতে থাকে। ঠিক তেমনি ব্রহ্মা যেমন ছিলেন তেমনই থেকে গেলেন, কিন্তু তিনি দেহকে দুই ভাগে ভাগ করলেন, অর্থাৎ নিচে দুধ ওপরে স্বর, দেহকে দুই ভাগে ভাগ করলেন। এর থেকেই পতি ও পত্নী জাত হল। ব্রহ্মার মধ্যে আকাশরূপ পত্নীর জন্ম হল, ব্রহ্মার মধ্যে আকাশরূপ পত্নীর জন্ম হল, আর এই আকাশরূপ পত্নীর দ্বারা তিনি পূর্ণ হলেন, আর তিনি তাতেই উপগত হলেন। এই উপগতির কারণে দেবতা, অসুর, মনুষ্যগণ জাত হলেন। এই পত্নীর নাম হচ্ছে শতরূপা। তিনি প্রশ্ন তুললেন, আমাকে আপনা থেকে উৎপন্ন করে আপনি আমাতেই উপগত হচ্ছেন? তো শত শত রূপ ধরলেন এই শতরূপা। একজন গাভী, একজন বৃষ হয়ে উপগত হলেন, কখনো ঘটকই, কখনো ঘটক হয়ে উপগত হলেন, কখনো গর্দভ, কখনো গর্দভী হলেন, কখনো ছাগ ছাগি হলেন, কখনো নর নারী হলেন। আর এই নরনারীর উপজাতের ফলে একই শরীরে নারী পুরুষের সৃষ্টি হতে শুরু করল। আসলে আমরা কেউ নারী নই, আমরা কেউ পুরুষ নই, আমাদের ভেতরে পুরুষ, বাইরে নারী। এই হচ্ছে উপনিষদুক্ত পুরুষ স্ত্রী নরনারীর জন্মকাহিনী। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।